Hello Excel learners, welcome back to Tushir and Tech. Microsoft এক্সেলের সবচেয়ে গুরুত্বপূর্ণ ফাংশন আজকে ব্যবহার করব। আপনারা অবশ্যই ইতিপূর্বে এই ফাংশনটি ব্যবহার করছেন, কিন্তু এর গুরুত্বপূর্ণ কি, কি কাজে ব্যবহার হয় সেটা হয়তোবা আপনারা জানেন না। আজকের টিউটোরিয়ালে এই গুরুত্বপূর্ণ অপশনটি জানব। তা ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন। ইতিপূর্বে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন মূল ভিডিওটা শুরু করি। শুরু করার আগে আপনাদেরকে একটা বলতে রাখি, ভিডিওটা শুরু করার আগে আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি, আমি মূলত মাইক্রোসফট এক্সেলের নিটিং, ডাইং, গার্মেন্টস, টেক্সটাইল, আইইপিতে ব্যবহার ব্যবহারকৃত ফর্মুলাগুলো ব্যবহারকৃত ফর্মুলাগুলো ব্যবহার করে থাকি। অর্থাৎ বাস্তব অভিজ্ঞতার আলোকে যে ফাংশনগুলো বেশি ব্যবহার হয় সেগুলো নিয়ে ভিডিও টিউটোরিয়াল দিয়ে থাকি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে চলুন সেই গুরুত্বপূর্ণ ফাংশনটি ব্যবহার করা শুরু করি। সেই গুরুত্বপূর্ণ ফাংশনটি হলো SUBTOTAL. এখানে যে SUBTOTAL আমরা ব্যবহার করেছি এটা হচ্ছে SUM ব্যবহার করেছি। কোনো ক্রমে আমাদেরকে আমাদের ডাটাটা আছে, বাট তাৎক্ষণিকভাবে পিভট টেবিল করার সময় নেই, তারপরে ভিলুকআপ ব্যবহার করার সময় নেই, যা শুধু আমরা কি করব, ওই ফাংশনটা যদি আমরা ব্যবহার করি, সাপোজ মনে করি এই মুহূর্তে আমার কি দরকার, এই মুহূর্তে আমি জানুয়ারিতে প্রোডাকশনটা দেখব, তাহলে কি করব, এইভাবে দেখুন ফিল্টারটা যদি করতে চান তারপরে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন না, কারণ কি জানেন, সেটা হচ্ছে তখন আপনাকে কি করতেছে, এখানে ক্লিক করে আপনাকে এইভাবে দেখতে হবে, এটা একটা টাফ। সেক্ষেত্রে যদি আপনি সাবটোটালটা করে রাখেন তাহলে আপনার জন্য সবচেয়ে বেটার। তাহলে আমরা কি করি, সর্বপ্রথম এই ফর্মুলাটা এইভাবে থাক, আরেকটা নিলাম। আমরা এইখানে এখন কি করব, আমাদের যে সামগুলো আছে, এই সাম ভ্যালুগুলো আছে, এই ভ্যালুগুলো আগে এবং গ্র্যান্ড টোটাল অথবা আমরা আরও কাজ করতে পারতাম, আচ্ছা এটাই আগে করি। মাইক্রোসফট এক্সেলের গুরুত্বপূর্ণ ফাংশন এই সাবটোটালে কিন্তু অনেক কাজ করে। আপনার একশোটার মধ্যে এইট্টি পার্সেন্ট কাজ এই subtotal করে। এখন আমরা সব কিছু বাতিল করলাম। ওকে, তাহলে আমরা কি করব, এখান থেকে যদি আমরা কোনো একটা মান্থ নিই, তারপর জানুয়ারি নিলাম, তাহলে এখন মানটা, এখন এই জন্য আমরা subtotal মানটা ব্যবহার করব। কোথায় ব্যবহার করব, আমরা কি হিসেবে ব্যবহার করব, আমাদের ফ্লোর ওয়াইজ ব্যবহার করতে পারি, মান্থ ওয়াইজ ব্যবহার করতে পারি এবং টোটাল ব্যবহার করতে পারি। আমাদের বেসিক্যালি টোটাল আছে, এইটা টোটালটা দরকার। তাহলে এখানে আমরা সাবটোটালকে কল করি, প্রথমে ইকুয়াল subtotal এবং subtotal নাইনকে আমরা কল করব। subtotal অনেকগুলো ভার্সন আছে। ওকে, তারপরে সিলেক্ট করে কন্ট্রোল শিফট ডাউন এনে দিলাম, দিয়ে ব্র্যাকেট ক্লোজ করলাম, চলে আসছে, টোটাল চলে আসছে। আমাদের মূল উদ্দেশ্যটা কিন্তু এইটা, এই মানটাই দেখা। এটা কি আছে সর্বপ্রথম, কেন আমি এটা গুরুত্বপূর্ণ বললাম আপনারা কি জানেন? আচ্ছা, যদি জানেন তাহলে অবশ্যই ভিডিওটা পজ করে কমেন্ট করবেন। একটু রিসাইজ করে নিলাম। এরপরে কাজ আমাদের, এখন আমি যে কোনো একটা মান দেখব, এখানে কিন্তু টোটাল, এখানে ভ্যালুটা আছে সবটাই, এই যে মানটা আছে এই টোটাল, এই টোটাল, এই সংখ্যা টোটাল। এখন যে কোনো একটা মানটা যদি আমরা দেখি তাৎক্ষণিকভাবে, তাহলে মানটা সেই মানটা শো করবে যে আমাদের মার্চে এত টন প্রোডাকশন আছে, চোদ্দোশো আটানব্বই টন, অথবা জুনের এগারোশো উনত্রিশ টন। বোঝা গেছে কেন আমি গুরুত্বপূর্ণ বললাম? তার কারণ আপনারা নিশ্চয়ই পেয়ে গেছেন। অথবা আর একটা কাজ করতে পারি, কোন ফ্লোরে কতটা প্রোডাকশন হয়েছে তার তার টোটাল আমরা যদি জানতে চাই, দেখুন সব চলে আসছে, ঠিক আছে। এই জন্য এই subtotal অনেকগুলো ফাংশন আছে, এটা অনেক গুরুত্বপূর্ণ, অর্ধেক কাজ আপনার কমিয়ে দেবে। তাহলে চলুন আর বেশি কথা নয়, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে হচ্ছে লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।